Good morning everybody, কেমন আছো সবাই? আশা করছি খুব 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 ভালো আছো। আমরাও ঠিকঠাক আছি, গরমে ঠান্ডা থাকার চেষ্টা করছি। আজকে আমাদের কলকাতা সফরের কত নম্বর দিন?
সিক্স, আমরা রবিবার পৌঁছেছি, আজ শুক্রবার।
আমরা রবিবার পৌঁছেছি, আজ শুক্রবার। তো আমাদের কলকাতা সফরের ছটা দিন পেরিয়ে গেল, মানে পাঁচটা দিন পেরিয়ে আজ ছ নম্বর দিন। আজকে একটু তল্পী তল্পা গুটিয়ে নিয়ে ও বাড়িতে যাচ্ছি দুদিনের জন্য। এখানে আসলে এটা চলতেই থাকে, কখনো ওখানে দুদিন, কখনো এখানে চার দিন, এরমভাবেই চলতে থাকে, কারণ হাতে থাকে টোটাল ফিফটিন ডেজ। তো আজকে আমরা দুজনেই যাচ্ছি বাড়িতে। যাওয়ার এবং আজকে রাত্রে ওখানে থাকার আরও একটা কারণ আছে, সেটা কি সেটা ওখানে গেলেই তোমাদের সাথে শেয়ার করব। আগেই বলেছিলাম কলকাতায় এসে বেশ কিছু কাজ আছে, তো তার মধ্যে ব্যাংকের কাজটা ভীষণ ইম্পর্ট্যান্ট ছিল। একটা অ্যাকাউন্ট না ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে আছে ওই কেওয়াইসি জমা দেওয়ার চক্করে। তো দেখা যাক এরপরে কি কি করতে থাকি, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর তোমরাও আমাদের সাথে পেজের এই নতুন অধ্যায় আমাদের
সাথে থাকো।
আমরা টোটো চড়ে শ্বশুরবাড়ি যাচ্ছি।
সত্যি সত্যি এতটাই কম ডিস্টেন্স যে টোটো চড়ে যাওয়া যায়।
হ্যাঁ, মানে হেঁটেও যাওয়া যায়, শুধুমাত্র আমরা
হ্যাঁ, সন্ধেবেলা হেঁটে যাওয়া যায়, দিনের বেলা বলে এখন টোটো, সূর্যদেবের সাথে টক্কর নেওয়া যাবে না দিনের বেলা এখন।
হ্যাঁ সেই রিস্কটা না নেওয়াই ভালো। এই হলো আমার টিয়া রঙা বাড়ি। ঢুকে গেছি আমার গ্রিন বাউন্ডারিতে। তো আমরা তিন বোন মিলে অনেক দিন বাদে সারা দুপুর জুড়ে আড্ডা দিয়েছি। আর তারপরে কাকিমুনি দিয়ে গেল এইমাত্র আমাদের কাছে এনার্জি ড্রিঙ্ক। এগুলোকে দেখে একদমই প্লিজ হরলিক্স কমপ্লেন ভাববেন না। এগুলো কি বলে ফেলো,
এই দুটোই মিল্ক কফি আর এটা একদম বরফের।
রচা। এত গরমের মধ্যেও বিকেল হতে না হতেই আমরা তিন বোন এবং আমার কর্তা মশাই অর্থাৎ টোটাল চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। প্ল্যান তো ছিল হেঁটে হেঁটে হৃদয়পুরের এদিক ওদিক একটু ঘুরবো, বাট টোটো ধরে আমরা পৌঁছেছিলাম ডাকবাংলো মোড়।
সত্যি বন্ধ?
বোনের ইচ্ছে ছিল একটা ছোট্ট ক্যাফে আছে, সেটা নাকি খুব সুন্দর, সেখানে আমাদেরকে নিয়ে যাবে।
এত দূর এনে তুই আমাদের এই করলি।
কিন্তু আমরা সেখানে গিয়ে দেখলাম সেটা বন্ধ। অনেকক্ষণ বাদে আবার ভিডিও করছি। সন্ধ্যেবেলায় ওদের সাথে বেরোলাম, মানে সবাই মিলে বেরিয়েছিলাম। তো চুলটার কি অবস্থা!
যাই হোক, তো ফাইনালি আমরা যে চা খেয়েছি, আর তারপরে চারজনে মিলে আমাদের এখানে কৈলাসনগর মাঠ আছে, বেশ বড় খেলার মাঠ। তো অনেক ছোটবেলার স্মৃতি মাঠটার সাথে জড়িয়ে। তো আজকে অনেক দিন পর ঘাসওয়ালা মাঠে বসে আমরা চারজনে মিলে, তিন বোন আর তাদের ভাইয়া দাদা ভাইয়ের সাথে অনেকক্ষণ ধরে আমরা আড্ডা দিলাম, গল্প করলাম। বাড়িতে ফিরেছি তখন প্রায় দশটা, রাইট? দশটার পর, হ্যাঁ। তারপরে খাওয়া দাওয়া হলো। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। তো এবার ঘুমিয়ে পড়বো। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করব। আর আশা করছি এই চ্যাপ্টারটাও তোমাদের দেখতে বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার এই চ্যানেলটা প্রতিদিন নতুন নতুন ব্লগগুলো দেখতে পাওয়ার জন্য। আর আজকের মতো গুড নাইট। এই হলো আমাদের পরিপাটি বিছানা, অল সেট, ঘুমোতে হবে। আর কেন কি বৃত্তান্ত, আমাদের এখানে আসার একটা রিজন আছে, সকালবেলায় বলেছিলাম, যেটা শেয়ার করা হয়নি, তো কাল সকালেই সেটা বলবো। আর আজকে ছিল ফ্রাইডে, কাল স্যাটারডে, তো বাকি ডিটেলস নিয়ে আসছি নেক্সট ব্লগে। Stay tune with Turn the Page. Tata.